দুটি কবিতা, ব্যর্থ যৌবন এবং ভরা ভাদরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজি যে রজনী যায় ফিরাইব তায় কেমনে, কেন নয়নের জল ঝরিছে বিফল নয়নে। এ বেশভূষণ লহ সখী লহ, এ কুসুম মালা হয়েছে অসহ। এমন যামিনী কাটিল বিরহ শয়নে। আজি যে রজনী যায় ফিরাইব তায় কেমনে। আমি বৃথা অভিসার এ যমুনা পারে এসেছি, বাহি বৃথা মনো আশা এত ভালোবাসা বেসেছি। শেষে নিশি শেষে বদন মলিন ক্লান্ত চরণ মন উদাসীন, ফিরিয়া চলেছি যায় কোন সুখহীন ভবনে। হায় যে রজনী যায় ফিরাইব তায় কেমনে। কত উঠেছিল চাঁদ নিশীথ অগাধ আকাশে, বনে দুলেছিল ফুল গন্ধর্ব কুল বাতাসে। তরু মর্মর নদী কলতান কানে লেগেছিল স্বপ্ন সমান। দূর হতে আমি বসেছিল গান শ্রবণে। আজি যে রজনী যায় ফিরাইব তায় কেমনে। মনে লেগেছিল হেন আমার সে যেন ডেকেছে, যেন চিরযুগ ধরে মোরে মনে করে রেখেছে। সে আনিবে বহি ভরা অনুরাগ, যৌবন নদী করিবে সজাগ। আসিবে নিশীথে বাঁধিবে সোহাগ বাঁধনে। আহা সে রজনী যায় ফিরাইব তায় কেমনে। ওগো ভোলা ভালো তবে কাঁদিয়া কি হবে মিছে আর, যদি যেতে হয় হলো হায় প্রাণ কেন চায় পিছে আর। কুঞ্জ দুয়ারে অবধের মতো রজনী প্রভাতে বসে রব কত, এবারের মতো বসন্ত গত জীবনে। হায় যে রজনী যায় ফিরাইব তায় কেমনে। দ্বিতীয় কবিতাটি ভরা ভাদরে।
নদী ভরা কূলে কূলে খেতে ভরা ধান, আমি ভাবিতেছি বসে কি গাহিব গান। কত কি জলের ধারে ফুটিয়াছে ঝোপে ঝাড়ে, নিরাকুল ফুল ভারে বকুল বাগান, কানায় কানায় পূর্ণ আমার পরাণ। ঝিলিমিলি করে পাতা ঝিকিমিকি কালে, আমি ভাবিতেছি কার আখি দুটি কালো। কদম্ব গাছের সার চিকন পল্লবে তার, গন্ধে ভরা অন্ধকার হয়েছে ঘোরালো। করে বলিবারে কাহি চাহি কারে বাসি ভালো। অম্লান উজ্জ্বল দিন বৃষ্টি অবসান, আমি ভাবিতেছি আজি কি করিব দান। মেঘখণ্ড থরে থরে উদাস বাতাস ভরে, নানা ঠাই ঘুরে মরে হতাশ সমান। সাধ যার আপনারে করি শতখান, দিবস অবাস যেন হয়েছে আলসে। আমি ভাবি আর কেহ কি ভাবিছে বসে। তরু শাখে হেলা ফেলা কামিনী ফুলের মেলা, থেকে থেকে সারা বেলা পড়ে খসে খসে। কি বাঁশি বাজিছে সদা প্রভাতে প্রদোষে, পাখির প্রমোদ গানে পূর্ণ বরস্থল। আমি ভাবিতেছি চোখে কেন আসে জল। দোয়েল দুলায় শাখা গাহিছে অমৃত মাখা, নিভৃত পাতায় ঢাকা কপোত যুগল। আমারে সকলে মিলে করেছে বিফল।